সর্বনাশ, ফের আসছে লকডাউন। বন্ধ হতে যাচ্ছে school, college, local train, bus, flight, দোকানপাট সবকিছু। চারপাশে আবারও আঁধার ঘনাচ্ছে। হঠাৎই যেন 2020 সালের সেই দুঃস্বপ্ন ফিরে আসছে নতুন রূপে, আরও ভয়ঙ্কর চেহারায়। রাজ্যে রাজ্যে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। চিকিৎসকরা বলছেন, এবার যদি সতর্ক না হই তাহলে সামনে অপেক্ষা করছে ভয়ঙ্করতম সময়কাল। ভারত আবার কে সেই ভয়াবহ 2020-র দিকে হাঁটছে। মাত্র একদিনেই বাংলায় করোনা আক্রান্ত প্রায় 3 গুণ বেড়ে গেছে। স্কুল বন্ধের নির্দেশ কেরালায়। সারা দেশে হু হু করে বাড়ছে মৃত্যু। 24 ঘন্টায় মারা গেছেন 7 জন। আইসিইউ ভর্তি করোনা রোগী। চিকিৎসকদের নতুন সতর্কবার্তা, প্রস্তুত থাকুন, কারণ এবার সংক্রমণের তীব্রতা আগের চেয়ে আরও গম্ভীর। ভারতে আবারও 3000-এর ঘর পার করে গেল সক্রিয় করোনা রোগীর সংখ্যা। পশ্চিমবঙ্গেও ছাড়ালো 1 লক্ষের সীমা। নতুন ভ্যারিয়েন্ট দাপট। পশ্চিমবঙ্গেও ছাড়ালো 100-র সীমা, নতুন ভ্যারিয়েন্টে দাপট। রাজধানী দিল্লি থেকে শুরু করে মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু সবখানে হু হু করে বাড়ছে আক্রান্তের সংখ্যা। বিশ্বজুড়ে বিজ্ঞানীরা জানাচ্ছেন, এবারের সংক্রমণ অদ্ভুত রকমের, লক্ষণহীনভাবে ছড়াচ্ছে ভাইরাস। আক্রান্ত বুঝে ওঠার আগেই ফুসফুসে দখল নিচ্ছে মৃত্যু। নতুন সাব ভ্যারিয়েন্ট LF.7 এবং NB.1.81 এর সঙ্গে জুড়েছে আগের ভয়াবহ JN.1। একে বলা হচ্ছে ট্রিপল থ্রেট। তাই আজকের এই ভিডিওটি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন, তাহলে আপনার পরিবার, আপনার প্রিয়জন কারোর জীবনই আর নিরাপদ নয়। এখনই ভিডিওটি লাইক করুন, শেয়ার করে ছড়িয়ে দিন সবাইকে সতর্ক করতে, আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য। আপনাদের জন্য আজকের প্রশ্ন, আপনার এলাকায় কি ইতিমধ্যেই করোনা রোগীর সংখ্যা বাড়ছে? হ্যাঁ না কমেন্টে জানান। আপনার মতে করোনার এই সময় কি আবার লকডাউন নেওয়া উচিত হবে? কারণ কি করোনার সংক্রমণ নিয়ন্ত্রণের জন্য লকডাউন অপরিহার্য, নাকি আমাদের নতুন জীবনযাত্রার মাধ্যমে এই পরিস্থিতি মোকাবিলা করা উচিত? আপনার মতামত জানান কমেন্টে। এবার চলুন ঢুকে পড়ি বিস্তারিত মূল রিপোর্টে, যা শুনলে শিউরে উঠবেন আপনিও। তার আগে যে সমস্ত নিউজগুলো উঠে এসেছে একে একে আপনাদেরকে শুনিয়ে দিই। দেখুন, বলা হচ্ছে একদিনেই প্রায় দ্বিগুণ বাংলায় চড়চড়িয়ে বাড়ছে করোনা, নজরদারির নির্দেশ স্বাস্থ্য ভবনের। করোনার থাবায় চিন্তার ভাঁজ, আসতে হবে না স্কুলে, নির্দেশিকা জারি কেরলে। 24 ঘন্টাতেই 7 জনের মৃত্যু, 3000 ছুঁই ছুঁই দেশে করোনা আক্রান্ত। করোনা বাড়তেই কড়া রাজ্য, বেসরকারি হাসপাতাল এবং ল্যাবকে নির্দেশ স্বাস্থ্য দপ্তরের। রাজ্যে কেউ আইসোলেশনে, কেউ আইসিইউতে, মিনি আউটব্রেক করোনার, তৈরি থাকতে বললেন চিকিৎসকরা। আবার পরতে হবে মাস্ক, মানতে হবে বিধি। হু হু করে করোনা সংক্রমণ বাড়ছে দেশে। ধীরে ধীরে কি সহমহিমাই করোনা? দেশ জুড়ে এক লাফে বাড়ল অনেকটাই। দেশ জুড়ে ফের চোখ রাঙানি কোভিডের। সক্রিয় রোগীর সংখ্যা 3000 ছুঁই ছুঁই, বাড়ছে মৃত্যুও। বাংলায় এক লাফে করোনাক্রান্তের সংখ্যা 100 পেরোলো। কি বলছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা জানবো। তো বিস্তারিতভাবে বলা হচ্ছে, ভারতে আবারও ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে করোনা। দীর্ঘ কয়েক মাস স্বস্তির পর আবারও এই মারণ ভাইরাস ছড়িয়ে পড়তে শুরু করেছে প্রায় প্রতিটি রাজ্যে। 2020।
সালের সেই আতঙ্ক আবার যেন ফিরে আসছে। রাস্তায় মাস্ক পরে মানুষ, হাসপাতালের বাইরে রোগীর লাইন, রাজ্য সরকারগুলোর মধ্যে সতর্কতা এবং নির্দেশ জারি, এই সব কিছুর মধ্য দিয়ে বুঝে নেওয়া যাচ্ছে করোনা আবার ভারতের দরজায় কড়া নাড়ছে, এবার আরও ভয়ঙ্কর রূপে। গত কয়েক সপ্তাহে করোনা আক্রান্তের সংখ্যা যে হারে বাড়ছে, তাতে শুধু স্বাস্থ্য মন্ত্রণালয় নয়, সাধারণ মানুষও আতঙ্কে। 24শে মে থেকে 30শে মে পর্যন্ত এক সপ্তাহে দেশে প্রায় 2700-র বেশি নতুন করোনা আক্রান্ত ধরা পড়েছে। অথচ এক মাস আগেও এই সংখ্যাটা ছিল মাত্র কয়েকশোতে। রাজ্যভিত্তিক বিশ্লেষণে সবচেয়ে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে কেরলে। কেরলে এক সপ্তাহে 1447 জন করোনা পজিটিভ হয়েছেন। তারপরে আছে মহারাষ্ট্র, সেখানে নতুন আক্রান্তের সংখ্যা 824। দিল্লি, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং উড়িষ্যাতেও দ্রুত বাড়ছে সংক্রমণ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র গত 24 ঘন্টায় 7 জনের মৃত্যু হয়েছে করোনা সংক্রান্ত কারণে। যদি এই সংখ্যা শোনার মতো কম, কিন্তু বিষয়টা এখানেই শেষ নয়, কারণ এই মৃত্যুগুলো ঘটেছে যেসব অঞ্চলে সেগুলোর মধ্যে রয়েছে দিল্লি, গুজরাট, কর্ণাটক, পাঞ্জাব, তামিলনাড়ুর মতো গুরুত্বপূর্ণ রাজ্য। সংক্রমণ যখন বাড়ছে এবং মৃত্যুও আসছে সেই সঙ্গে, তখন বোঝা যাচ্ছে পরিস্থিতি আবারও হাতের বাইরে চলে যাচ্ছে। এর পেছনে অন্যতম বড় কারণ হলো মানুষের উদাসীনতা। একসময় মানুষ যেভাবে মাস্ক পরতো, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতো, সামাজিক দূরত্ব বজায় রাখতো, এখন সেই সব কিছুই আর দেখা যাচ্ছে না। বিপণী বিতান হোক বা বাসস্ট্যান্ড, ট্রেন হোক বা মেট্রো, কোথাও কোনো স্বাস্থ্যবিধি মানা হচ্ছে না। এ যেন আগুন জ্বলছে আর আমরা ঘি ঢেলে দিচ্ছি। করোনার পুনরাবির্ভাব নিয়ে বিশেষজ্ঞদের একাংশ বলছে, এই বৃদ্ধির পেছনে কাজ করছে দুটি নতুন ভ্যারিয়েন্ট, অমিক্রনের সাব ভ্যারিয়েন্ট LF.7 এবং NB.1.8.1। এর পাশাপাশি আরও ভয়ঙ্কর ভ্যারিয়েন্ট হিসেবে উঠে এসেছে JN.1। এই ভ্যারিয়েন্টগুলোকে বলা হচ্ছে হাই ইনফেকশিয়াস মিউটেন্ট স্ট্রেন, যার সংক্রমণ ক্ষমতা আগের চেয়ে বহুগুণ বেশি। ভারতের বিভিন্ন গবেষণা কেন্দ্রে এবং মেডিকেল কলেজ থেকে জানানো হয়েছে, এই ভ্যারিয়েন্টগুলো শরীরে ঢোকার পর তীব্র জ্বর, কাশি, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া এবং শারীরিক দুর্বলতা, এই উপসর্গগুলো অনেক দ্রুত দেখা যাচ্ছে। সারা দেশের মধ্যে কেরলে যেভাবে হঠাৎ করে সংক্রমণের হার বেড়েছে তা রীতিমতো উদ্বেগজনক। কেরলের স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, শুধু তিরুবনন্তপুরমেই এক সপ্তাহে আক্রান্ত হয়েছেন প্রায় 500 জন। কোল্লাম, কাসারগড়, এর্নাকুলাম এবং পাল্লাক্কাড়ে বাড়ছে শিশু এবং প্রবীণদের আক্রান্ত হওয়ার হার। কেরল ইতিমধ্যেই সব স্কুল কলেজে কোভিড অ্যাওয়ারনেস উইক ঘোষণা করেছে এবং মাস্ক পরা বাধ্যতামূলক করেছে জনবহুল এলাকায়। হাসপাতালগুলোতে প্রস্তুতি নেওয়া হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় স্তরের করোনা ইউনিট খোলার জন্য। এদিকে মহারাষ্ট্রেও উদ্বেগজনকভাবে বাড়ছে আক্রান্তের সংখ্যা। মুম্বাই এবং পুনের কিছু অঞ্চলে নতুন করে কন্টেনমেন্ট জোন চিহ্নিত করা হয়েছে। যদিও সরকারিভাবে কোনো লকডাউন ঘোষণা করা হয়নি, তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, যদি এই সংক্রমণের ঊর্ধ্বগতি আগামী এক সপ্তাহ চলতে থাকে, তাহলে মিনি লকডাউন দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালের chief medical officer doctor Saroj Singh জানিয়েছেন, এই মুহূর্তে রোগীদের যেভাবে ভর্তি করা হচ্ছে তা অনেকটা 2021 সালের দ্বিতীয় ঢেউয়ের মতো লাগছে। একই সঙ্গে বাড়ছে আইসিইউ এবং অক্সিজেন নির্ভর রোগীর সংখ্যা। দিল্লির অবস্থাও ভালো নয়। দিল্লিতে প্রতিদিন গড়ে 200 থেকে 250 জন নতুন করোনা আক্রান্ত ধরা পড়ছে।
এই সংখ্যা হালকা মনে হলেও ভয়ানক ব্যাপার হলো, এই রোগীদের একটা বড় অংশ হচ্ছে শিশু এবং 50 বছরের ঊর্ধ্বের প্রবীণরা। দিল্লি সরকারের স্বাস্থ্য দপ্তর সতর্ক করে জানিয়েছে, এমন পরিস্থিতি চলতে থাকলে আমাদের নতুন করে কোভিড কেয়ার সেন্টার চালু করতে হতে পারে। বর্তমানে দিল্লির লোকনায়ক, জিটিবি এবং সাফদারজং হাসপাতালের কোভিড ওয়ার্ডগুলোকে আংশিকভাবে চালু করা হয়েছে। পশ্চিমবঙ্গেও ছড়াচ্ছে করোনা। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া এবং নদিয়ার কিছু হাসপাতাল এবং ক্লিনিকে হঠাৎ করেই বেড়েছে কোভিড উপসর্গ নিয়ে আসা রোগীর সংখ্যা। সরকারি রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত সক্রিয় করোনা আক্রান্তের সংখ্যা প্রায় 150-র কাছাকাছি। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞদের ধারণা, এই সংখ্যাটা অন্তত 4 গুণ বেশি হতে পারে, কারণ অনেকে টেস্ট করাচ্ছে না বা উপসর্গ গোপনে রেখেছে। বিশেষ করে স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এই মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেক অভিভাবক আবারও অনলাইন ক্লাস চালুর দাবি জানাতে শুরু করছেন। এর মধ্যেই পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর সমস্ত স্কুলকে নির্দেশ দিয়েছে যেন ছাত্রছাত্রীদের তাপমাত্রা চেক করে স্কুলে ঢুকতে দেওয়া হয়, কেউ অসুস্থ হলে যেন ক্লাসে না ঢোকে এবং অভিভাবকদের জানিয়ে দেওয়া হয় অবিলম্বে। তবে শুধু সংক্রমণ নয়, বাড়ছে মৃত্যুর সংখ্যাও। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে মৃত্যুর হার আগের তুলনায় কম, কিন্তু একদিনে 7 জনের মৃত্যু কোনোভাবেই হালকাভাবে নেওয়া যায় না। বিশেষত এই মৃত্যুগুলো ঘটেছে এমন রাজ্যগুলোতে যেখানে আগেও মৃত্যুহার ভয়াবহ ছিল, যেমন গুজরাট, কর্ণাটক, দিল্লি এবং পাঞ্জাব। এবং একটি বড় আশঙ্কার কথা হলো, এবারের আক্রান্তরা আগে থেকেই বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন না, অর্থাৎ সুস্থ মানুষরাও তীব্র সংক্রমণের মৃত্যুর মুখে পড়ছেন। বিশেষজ্ঞদের মতে 2020 এবং 2021 সালে করোনা যেভাবে আতঙ্ক তৈরি করেছিল, সেই আতঙ্ক আবার ফিরে আসতে পারে যদি এখনই যথাযথ ব্যবস্থা না নেওয়া হয়। প্রথম ঢেউ ছিল হালকা, দ্বিতীয় ঢেউ ছিল প্রাণঘাতী, আর এইবার যদি তৃতীয় ঢেউ নামে তবে সেটিই হবে নিঃসন্দেহে অধিক সংক্রামক এবং অধিক ছদ্মবেশী। কারণ এবার মানুষ অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে পড়েছে এবং সেই আত্মবিশ্বাসী আজ সবচেয়ে বড় বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। মানুষ ভাবছে ভ্যাকসিন নেওয়া আছে তাই কিছু হবে না, কিন্তু বিশেষজ্ঞরা বারবার বলছেন বর্তমানে ছড়িয়ে পড়া JN.1 এবং NB.1.8.1 ভ্যারিয়েন্টগুলো আগের টিকার প্রোটেকশন সহজে ভেদ করতে পারে, অর্থাৎ টিকা থাকলেও সংক্রমণ হতে পারে এবং সেটা খুব দ্রুত ছড়াতে পারে পরিবার থেকে পরিবারে, অফিস থেকে অফিসে, স্কুল থেকে স্কুলে। আরেকটি উদ্বেগজনক দিক হচ্ছে নতুন ভ্যারিয়েন্টগুলোর ইনকিউবেশন পিরিয়ড কমে এসেছে। আগে যেখানে ভাইরাস শরীরে ঢোকার পর উপসর্গ দেখা দিত 4 থেকে 5 দিন লাগতো, এখন সেটা ঘটেছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এমনকি কিছু ক্ষেত্রে ভাইরাস শরীরে প্রবেশ করার 12 ঘন্টার মধ্যেই রোগীকে হাসপাতালে ভর্তি করতে হচ্ছে। দিল্লির এইমস হাসপাতালের এক ঊর্ধ্বতন ভাইরোলজিস্ট জানান, আমরা এমন বহু রোগী পাচ্ছি যাদের শরীরের অক্সিজেন লেভেল 92-এর নিচে নেমে গেছে মাত্র 24 ঘন্টার মধ্যে। তারা ভ্যাকসিনেটেড, কিন্তু নতুন স্ট্রেনগুলি অত্যন্ত আগ্রাসী। এটি পূর্ববর্তী স্ট্রেনের চেয়ে অনেক বেশি ফুসফুসকে আক্রমণ করছে। এদিকে ভারত সরকারের আইসিএমআর জানিয়েছে তারা নতুন স্ট্রেনগুলির জিনোম সিকোয়েন্সিং করছে এবং আগামী সপ্তাহে একটি জরুরি প্রেস কনফারেন্সে বিস্তারিত তথ্য প্রকাশ করবে। ইতিমধ্যে ডিজিসিএ বিমানবন্দরে আন্তর্জাতিক যাত্রীদের জন্য স্ক্রিনিং বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে চীন, সিঙ্গাপুর, আমেরিকা, থাইল্যান্ড এবং মধ্যপ্রাচ্য থেকে আসা যাত্রীদের ওপর বিশেষ নজরদারি চালানো হচ্ছে। তবে শুধু বিদেশ দপ্তরই নয়, দেশের অভ্যন্তরীণ সংক্রমণও এখন তীব্র রূপ নিচ্ছে। উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, বিহার এবং মধ্যপ্রদেশেও সংক্রমণ দ্রুত ছড়াচ্ছে।
একাধিক রিপোর্টে দেখা যাচ্ছে, গ্রামীণ এলাকাগুলোতে যেখানে স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত দুর্বল, সেখানেই সবচেয়ে বেশি সংক্রমণ ছড়াচ্ছে, কারণ সেখানে এখনও মাস্ক ব্যবহারের প্রবণতা নেই। মানুষ গুজবে ভর করে টেস্ট করাতে ভয় পায়। আবার অনেক সময় স্থানীয় কোভিড অফিসাররাও নিয়মিত রিপোর্ট পাঠাচ্ছেন না। এছাড়া ভ্যাকসিনের বুস্টার ডোজ না নেওয়া বহু প্রবীণ এই ভাইরাসের শিকার হচ্ছেন সহজেই। মহারাষ্ট্র, কেরল এবং কর্ণাটকে 60 বছরের বেশি বয়সীদের মধ্যে সংক্রমণ এবং মৃত্যুর হার সবচেয়ে বেশি। এর পাশাপাশি 5 বছরের নিচের শিশুরাও আক্রান্ত হচ্ছে, যাদের কোনো ভ্যাকসিনই নেই। ফলে আগামী সপ্তাহগুলিতে যদি এই সংক্রমণ রুখতে সরকার নতুন করে পদক্ষেপ না নেয়, তাহলে পরিস্থিতি আবারও হাতের বাইরে চলে যেতে পারে। যে ভয়াবহ বাস্তবতা আরও চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে, তা হলো ভারতের স্বাস্থ্য ব্যবস্থা এখনও আগের মতো প্রস্তুত নয়। 2021 সালের দ্বিতীয় ঢেউয়ের পর যে স্বাস্থ্য পরিকাঠামো সাময়িকভাবে গড়ে তোলা হয়েছিল, তার অনেকটাই এখন ভেঙে পড়েছে। করোনা সংক্রমণের ভয়াবহতা এবার একেবারে ভিন্ন আঙ্গিকে ধরা পড়ছে শিক্ষাঙ্গন এবং কর্মক্ষেত্রগুলোতে। বহু স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে একাধিক ছাত্রছাত্রী কোভিড পজিটিভ হচ্ছে। পশ্চিমবঙ্গের একাধিক স্কুলে 10 থেকে 12 জন শিক্ষক শিক্ষিকা একসঙ্গে আক্রান্ত হয়ে পড়েছেন। দিল্লির এক নামী বেসরকারি স্কুলে 47 জন ছাত্র এবং 9 জন শিক্ষক একসঙ্গে কোভিড পজিটিভ হওয়ায় স্কুলটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। বাজারেও আবার দেখা দিচ্ছে সেই পুরনো চিত্র। মাস্কের দাম বাড়ছে, হ্যান্ড স্যানিটাইজার, গ্লাভসের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। বহু জায়গায় কালোবাজারি শুরু হয়ে গেছে। অনলাইন প্ল্যাটফর্মগুলোতে N95 মাস্কের স্টক হঠাৎ করে ফুরিয়ে যাচ্ছে। একাধিক সংস্থায় কর্মীদের বলা হচ্ছে আগামী দিনগুলোতে ওয়ার্ক ফ্রম হোম করতে প্রস্তুত থাকতে। বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে আমাদের দরকার জনগণের মধ্যে সচেতনতা জাগানো, মাস্ক বাধ্যতামূলক করা এবং দ্রুত সংক্রমণ শনাক্ত করে আইসোলেট করা। কিন্তু দুঃখজনক হলো, সরকার এবং জনগণ কেউই প্রস্তুত নয়। হু ইতিমধ্যেই ভারত সরকারকে চিঠি দিয়ে জানিয়েছে, ভারতের করোনা পরিস্থিতি নজরদারিতে রাখা হচ্ছে এবং প্রয়োজন হলে আন্তর্জাতিক সহায়তা দেওয়ার জন্য হু প্রস্তুত আছে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রক রাজ্যগুলিকে 5 দফা বিশেষ নির্দেশনা দিয়েছে। এক হচ্ছে, প্রতিটি জেলা হাসপাতালে কোভিড কেয়ার ইউনিট পুনরায় চালু করতে হবে। সমস্ত পিএইচসি এবং সিএইচসি পর্যায়ে পর্যাপ্ত ওষুধ, অক্সিজেন এবং পিপিই কিট স্টক করতে হবে। সমস্ত পরীক্ষাগারে আরটিপিসিআর ক্যাপাসিটি বাড়াতে হবে। Contact tracing, isolation protocol revive করতে হবে। মানুষকে আবারও মাস্ক, হাইজিন এবং সামাজিক দূরত্ব বজায় রাখার বিষয়ে সচেতন করতে হবে। তো বন্ধুরা, করোনা এখনও আমাদের চারপাশে থেকে যাচ্ছে। প্রতিদিনই নতুন নতুন রূপে এই ভাইরাস আমাদের পরীক্ষা নিচ্ছে। তাই আমাদের উচিত একদিকে যেখানে বৈজ্ঞানিক পরামর্শ মেনে চলা, সেখানে সতর্কতা অবলম্বন করা। হয়তো অনেকেই লকডাউনকে একটি বড় বাধা মনে করেন, কিন্তু স্মরণ রাখতে হবে, লকডাউন শুধু একটি বাধা নয়, এটা আমাদের সুরক্ষার জন্য এক প্রকার রক্ষা কবচ। এই ভাইরাসের সংক্রমণ রোধে সবাইকে একযোগে সচেতন হতে হবে। মাস্ক পরা, সামাজিক দূরত্ব বজায় রাখা, হাত ধোয়া এবং ভ্যাকসিন নেওয়া এখন আমাদের জীবনযাত্রার অপরিহার্য অংশ। যদি সংক্রমণ আবার বৃদ্ধি পায়, তাহলে লকডাউন ছাড়া অন্য কোনো বিকল্প নেই, কারণ জীবনটাই আমাদের সবচেয়ে বড় সম্পদ এবং তার সুরক্ষা আমাদের হাতেই। সুতরাং আমাদের উচিত নিজের এবং পরিবারের নিরাপত্তার জন্য সচেতন হওয়া, নিয়মকানুন মেনে চলা, প্রয়োজনে লকডাউনের মতো কঠোর পদক্ষেপ মেনে নেওয়া। একসাথে যদি আমরা দায়িত্বশীল হই, তাহলে এই মহামারীকে হারানো আমাদের জন্য আর দূরের কথা থাকবে না। তাই চলুন, নিজের এবং সমাজের জন্য আমরা সবাই একটু সচেতন হই, হই একটু সাবধান। আপনাদের মতামত জানাতে চাই, জানতে চাই, আপনারা কি মনে করেন লকডাউন প্রয়োজন কিনা? নিচে কমেন্টে লিখে জানান। আমরা সবাই মিলে এই সংকট মোকাবিলা করার পথ খুঁজে বের করব। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।